কিন্তু আপনার কোনো মানুষকে কোনো টার্গেট করা আছে না?
টার্গেট টার্গেট নাই, যে আনবে মানে লেভেল দেখে লাগাবো।
যে লেভেল জড় মেল সবকিছু দেখে লাগা হবে নাকি?
হ্যাঁ, বন্ধুত্ব খাতিরে লাগাবো, সেরকম কোনো তর্ক বিতর্ক কাড়া নাম নাই লাগাই।
আচ্ছা আচ্ছা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel SADHAN VLOGS YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পর্দায় এখন আপনাদের কাছে তুলে ধরবো সুনামধন্য কাড়া রসিকের সুনামধন্য এক নতুন কাড়া নিয়ে এসেছে। তো সেই কাড়ার বিস্তারিত বিষয় আমি তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো সেই সুনামধন্য রসিককে হয়তো অনেকে দেখেছেন, আবার অনেকে হয়তো দেখেন নাই, বা দেখেছেন হয়তো মনে পড়ছে না। তো ইনি হচ্ছেন সেই বিখ্যাত কাড়ার মালিক পেনাদা গ্রামের, যেটা সুনামধন্য কাড়া রসিক ছিল, যেটা অনেক জায়গায় পূর্ণচন্দ্র বাবুর নামও খেলেছে, সেই কাড়া মালিক। তো উনি একটা নতুন কাড়া নিয়ে এসেছে। তো সেই কাড়া কেমন আছে, কেমন প্রস্তুতি চলছে, কবে হবে খেলা, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম লক্ষীরাম মাহাতো, গ্রাম পয়নাদা, থানা বরাম, রাজ্য পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হুম, আচ্ছা, তো এই যে আপনার যে বড় বড় কাড়া ছিল, তো সেই কাড়াগুলি তো পরাজিত হয়েছিল। আপনার একটা কাড়া
হ্যাঁ, একটা কাড়া হয়েছিল,
তো মানে কোথায় পরাজিত হওয়ার পর বিকেছেন?
মানে গাঁয়ে পড়াতে যাইছে সেখানে বিক্রি।
না, আচ্ছা, কার সাথে লাগিয়েছিল?
সত্যঘন মাহাতো।
শত্রুঘ্ন মাহাতোর সাথে, যেটা আপনারা জানেছেন যে পেনাদাতে খেলা হয়েছিল। তো ওটা কতক্ষণ লাগে পরাজিত হয়েছিল?
সেদিকে সাঁইত্রিশ আটত্রিশ মিনিট বসলে হয়ে যায়।
সাঁত্রিশ আটত্রিশ মিনিট। আচ্ছা, আর আপনার যেটা দ্বিতীয় কাড়া ছিল আপনার, ওয়ার জোড়াটা, ওয়ার জোড়াটা আপনার কি রেজাল্ট ছিল?
হুম, ও জয় ছিল বাইরে দু জায়গায় হার মানেছিল।
বাইরে দু জায়গায় হার মানিয়েছিল, গ্রামে জয়ী ছিল। আচ্ছা, আর বড় কাড়াটা?
বড় কাড়াটা এই মিশির দিয়ে একবার হার আর আমাদের গাঁয়ে
আচ্ছা, গায়ে হার একবার, মানে দুবার যখন হার তখন কি দুটো কাড়া বিক্রি করেছেন? আছে সব কাড়া দুটোইটা বিক্রি করেছে।
দুটা দিন হয়েছে।
আচ্ছা, তাহলে গোয়াল ফাঁকা নেওয়া কিনেছে কাড়া?
না, নয়তো একটা লিয়া হয়েছে।
নতুন কাড়া কিনা হয়েছে। আচ্ছা, তো নতুন কাড়াটা কার নামে খেলা হবে?
বাবার নাম ফদু মাহাতো।
বাবার নাম ফদু মাহাতো। আচ্ছা, ওনার নামে কাড়াটা খেলবেন।
হুম,
আচ্ছা, তো এই যে ওনার নামে যেহেতু কাড়াটা ক্রয় করেছেন, তো কোথা থেকে এনেছেন কাড়াটা?
বাবনি, মানবাজার থানা।
বামনি, মানবাজার থানা, বহু দূর থেকে আনা হয়েছে কি বেঙ্গল থেকে, ঝাড়খণ্ডে।
হুম,
তো কাড়াটার আপনারা কোনো ইতিহাস জানেছেন?
যেহেতু কারণ আপনি তো সুনামধন্য কাড়া রসিক, চারদিকে নাম ডাক আছে, তাহলে জাতা কাড়া কিনলে তো আপনার চলবে কি নাই?
না, এটা বলছে তো ওরা ওরাই বলছে, বলছে চারবার লাগা কাড়া বলে।
চারবার লাগিয়েছেন।
হুম।
আচ্ছা, তো চারবারের মধ্যে কবার জয় পরাজয় হয়েছে?
জোর চারি ভাই আছে।
চারবারে?
হুম।
ওলা গায়ে না বাইরে?
গায়ে আছে, বাহির নাই উঠে।
আচ্ছা, গায়ে চারবার জয় হয়েছে।
হুম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে গ্রামে যে এতবার জয় হয়েছে, আবার একটা কাড়া না দুটা কাড়া?
একটা কাড়া নিয়ে আছে।
একটা কাড়া লিয়া হয়েছে,
হুম। আর সাথে কাল কারু বাচ্চা আছে।
কারোর বাচ্চাও আছে।
হুম।
ওলা কোথা থেকে আনা হয়েছে?
ওগুলো তাল তাল।
তালতল থেকে।
হুম।
আচ্ছা, যাই হোক, এখন বর্তমানে তিনটা কাড়ার মালিক হচ্ছে ফদু মাহাতো।
হুম।
আচ্ছা, তো এই যে তিনটা কাড়ার মালিক আপনার যেহেতু আছেন, তো বড় যেটা কাড়া এনেছেন বাইরে থেকে যেটা, সেই কাড়াটার আমরা খেলা কতদিন পরে দেখতে পাবো?
আশ্বিন মাসে তো একটা আমরা আশ্বিনের চব্বিশ দিনের মেলা তো হয়, আর একটা বাসি বাদে বার্ষিক বার্ষিক মেলা স্মৃতি।
হ্যাঁ, বার্ষিক মেলা।
এবারে ঝাড়খণ্ড টাইগারের এখন মেলা হবে, স্মৃতি মেলা
আচ্ছা, তো ঝাড়খণ্ড টাইগার স্মৃতি মেলা বলতে বাসি ভাতে, ওটা আপনার কার স্মৃতি মেলা হয়?
বাসি ভাতে। হুম। ওটা ওই কাড়াটারই করবে আর আছে, বড় কাড়াটা।
কোন কাড়াটা? বড় কাড়াটা,
হুম, যে ঝাড়খণ্ড টাইগার নাম উঠেছে,
ঝাড়খণ্ড টাইগার নাম উঠেছিল নাকি?
দুটো মেলা করবো এবার।
আচ্ছা, তো স্মৃতি মেলা করলে লোকে বলে যে মৃত্যু হলো, সেটাকে বলে স্মৃতি মেলা। তোমাদের কাড়া তো মৃত্যু হয় নাই।
না, ওইটাই।
মানে বর্ষাকালে মেলা বাসি ভাতে হয়, বাসি ভাতে বর্ষাকাল মেলা হয়।
কি বলছেন? ওটা তো জানে, ওটা তো কাড়াটা থাকার সময় তো বাসি ভাতে হইতো মেলাটা আপনাদের।
তো ওইটা বলছেন মেলা হবে বাসি ভাতেই আমাদের।
আচ্ছা, বাসি ভাতে মেলাটা হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে ওটা স্মৃতি মেলা বলা যাবে না আর কি, কারণ ও খেলতো যে ডেটে, সেই ডেটেই মেলাটা থেকে গেল নাকি,
না, সেটি মেলা বলা চলবে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই মানে ফিক্স ডেট,
বহাল হয়ে গেল ফিক্সড ডেট। আচ্ছা, বাসি ভাতের দিনে না বাসি ভাতের পরের দিন বটে?
বাসি ভাতের দিনেই বল।
বাসি ভাতের দিনে বটে। আচ্ছা, গত বছর তো জোড়া পাইছিলেন নাকি বাসি ভাতের দিনে?
হ্যাঁ, গেল বছর নাই পাইছিল, এই বছর পাওয়া হয়েছিল তো সত্তর সোনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে বাসি ভাতে যে আপনি লাগাবেন, তো এই যে প্রথম বাসি ভাতের দিনে খেলবে কি এই খেলাটা, না আশ্বিন মাসে খেলবে?
আশ্বিন মাসে একবার গায়ে করতেই হবে, ওই চব্বিশ দিনে করা হয় সবাই মিলে।
আশ্বিনের চব্বিশে।
হুম।
আচ্ছা, তো আশ্বিনের চব্বিশে যে খেলবেন, তো এটা ক নম্বর কাড়া থাকবে আপনাদের আসরে?
এটা তিন চার নম্বর দেখবে।
তিন চার নম্বর।
হুম।
আর এক নম্বর কোন কাড়াটা থাকবে?
আছে আর হুম।
আরো আছে কাড়া। এখন পানা দেখি দমে কাড়া আছে নাকি?
এখনো সাত আটটা আছে এখনো।
সাত আটটা কাড়া, মানে বিশাল ব্যাপারই আছে তাহলে। পেনাদা যে নাম উঠেছিল কাড়া লড়াই নিয়ে, তো সে কিন্তু নাম কিন্তু এখনো আছে, হয়তো হার জিত হতে পারে, ওটা তো সবার এই ক্ষেত্রে হবে কি ঘটবে কি। তো আপনার এই কাড়াটা কিরকম ভাবছেন যে ওই কাড়াটার মতন হবে?
আমার তো আশা মনে হচ্ছে এই ওরকমই দেখাবো খেল আর ওরকমই উতরিবে গো।
উতরিবে কেউ?
হুম।
আচ্ছা, কেমন খাবার দাবার কেমন খাচ্ছে?
খাবার মানে যা দিবে তাই খাচ্ছে, কোনোটাই মানে অভিরুচি নেই।
আচ্ছা আচ্ছা, তো একটুকু বাড়িয়েছে না না কমেছে?
মানে আনা আনার পর একটু চিকনাইছে।
চিকেন আনছে?
হুম
আচ্ছা, তারপর তো এবার ঘাস পাত পালে আর একটু ইয়া হবে নাকি?
হুম।
আচ্ছা, তো আশ্বিন মাসে যে থাকবে তো মোটামুটি প্রাইস কিরকম ধরা হবে?
ও পনেরো তক ধরবো এখন
পনেরো টাকা। আর আপনার কাড়ার বয়স কি আছে?
এই হালে।
হালি।
হুম।
আচ্ছা, তো আপনি কিরকম জড় নেবেন? লেবার ন যে কেউ
লেভেল লেভেল দেখে এখন দু এক বছর করতে হবে।
দু এক বছর লেভেল দেখে যাবে।
হুম।
আচ্ছা, তারপরে বাইরে উঠা উঠি করবেন
বাইরে ওটা বা দু সাল পরে।
দু সাল পরে। এখন গ্রামের রেজাল্ট কি দিচ্ছে সেটা আগে দেখে নিন নাকি?
হুম।
আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন, সে বক্তব্য শুনতে পারলেন যে আপনার যেটা বিখ্যাত যে কাড়া ছিল টাইগার কাড়া, যে যে ডেটটায় খেলতো সেই ডেটটায় কিন্তু তো একটা ফিক্সড ডেট আছে, কিন্তু তার আগে আবার আশ্বিনে মাসও কিন্তু খেলা করতে চলেছে এই আপনার পেনাদা গ্রামবাসী। তো সেটা আপনার সময় আপনারা সবার আগে সবার প্রথম যদি আপডেটটি পেতে চান তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের সবার আগে কিন্তু আপডেট বেরাবে যে কোটি কাড়ার খেলা হবে এবং কত কত প্রাইজ থাকছে। এই কাড়া তো আপনাদের কাছে বলে দিল যে পনেরো হাজার টাকা প্রাইজ থাকছে। আর এটা কি যে কেউ আনবে কেন, মানে বেঙ্গল ঝাড়খণ্ড হয়তো জড় লেভেলেই হবে, কিন্তু আপনার কোনো মানুষকে কোনো টার্গেট করা আছে না?
টার্গেট টার্গেট নাই, যে আনবে মানে লেভেল দেখে লাগাবো।
লেভেল জড় মেল সবকিছু দেখে লাগা হবে নাকি?
হ্যাঁ, বন্ধুত্বের খাতিরে লাগাবো, সেরকম কোনো তর্ক বিতর্ক কাড়া নাম নাই লাগাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত করব না, তো আমরা ভিডিওটি শেষের মুখে চলে এসেছে। তো আমি ভিডিওর শেষে আমি আপনাদের কাছে কাড়াটা তুলে ধরবো যে বর্তমান কাড়াটি কিরকম আছে, এই ফদু মাহাতোর কাড়াটি। তো আপনি আর বাড়ির কোথায়? আপনার বাড়ি কোথায়?
পেনা পেনাদা
পেনাদাতে। আচ্ছা, ফদু মাহাতো কে হয় আপনার?
বনাই হয়।
বনয় হয়।
হুম।
আচ্ছা, মানে শালা বনয় নাকি?
শালা বনাই।
আচ্ছা, তো কেমন দেখছেন বনয়ের কাড়াটা কিরকম দেখছেন?
এখন কাড়াটা আনার পরে একটু ভালো এখন দেখা আছে।
মানে আগের কাড়াটার মতো নাম উঠবে কেন নাই?
ওটি তো বোঝাচ্ছেন। তারপরে এখন কি হচ্ছে তো এখন গায়ে সীমায় তো ওরাও বলছে ভালোই লড়াই দেখাচ্ছেন।
হ্যাঁ, সে দেখাচ্ছে গ্রামে ভালো লড়াই।
হ্যাঁ, তো ওই দেখি মানে ওদের শোনা কথা দেখি এখন দেয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মানে আমরা তো লড়াই দেখা হয়নি।
কত দামে লিয়া আছে?
পঁচাশি হাজার
পঁচাশি হাজার টাকা লিয়া আছে নাকি?
হ্যাঁ,
ওটা কতদিন আনা হলো এইখানে?
আনা হয়েছে মানে বৈশাখ মাসে নয়।
এক মাস হলো আনা।
এক মাস হলো নাকি?
হ্যাঁ, এক মাস।
আচ্ছা, তো আগের কাড়াটা সবাই বলতো ভয়ঙ্কর কাড়া ভয়ঙ্কর কাড়া, তো মারা পিটা বলতে করতো, এটাই করে নাকি?
যে কাঁড়া কাড়ায় মানুষ মারবে কে?
কাড়ায় মানুষ মারবে কে?
হ্যাঁ, ইহ মারবে।
ইও মারবে, খাবার পালেই আপনি বলকে উঠবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুঝাচ্ছে মাথা কাজছে মানে।
আচ্ছা আচ্ছা, মানে তো আপনাদের কেউ ভেলকায় নাকি?
হ্যাঁ, ভেলকাই।
আচ্ছা আচ্ছা, মানে সাবধানে যাবেন, এই কাড়া টিন গেলে মানে সাবধানে যাবেন আর কি। তো যাই হোক, আমরা ভিডিওটা আর দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এরপরে বর্তমান যে কাড়াটি আছে ফদু মাহাতোর, সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন অনবরত এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছে নাকি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।